60-এর দশক ছিল বিশৃঙ্খলার দশক, স্নায়ুযুদ্ধের চাপ, ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে যুব সমাজের বিস্ফোরণ, নারী ও কৃষ্ণাঙ্গদের অধিকার আন্দোলন। পৃথিবী বদলাতে চাইছিল, কিন্তু দিশা খুঁজে পাচ্ছিল না। ঠিক সেই অস্থিরতার সময় লিভারপুলের এক অগোছালো জেদি ছেলে গিটার হাতে দাঁড়ালো আর হয়ে উঠল প্রতিরোধের এক মূর্ত প্রতীক। তিনি জন লেনন। লেননের শৈশব ছিল ভাঙা গড়ার গল্প। বাবা মায়ের বিচ্ছেদ, নানা নানুর কাছে লালন পালন আর স্কুল জীবন জুড়ে অস্থিরতা। শিক্ষকরা বলতেন, তোমার মাথায় শুধু বেয়াড়া ভাব। অথচ সেই বেয়াড়া ভাবই তাকে শিখিয়েছিল নিয়ম ভেঙে চিন্তা করতে। লিভারপুলের রাস্তায় ঘোরাফেরা, স্কুল পালানো আর সঙ্গীতের প্রতি অদ্ভুত আকর্ষণ, সব মিলিয়ে তার বিদ্রোহের বীজ তখনই রোপিত হয়েছিল। বন্ধুদের সঙ্গে মিলে লেনন তৈরি করলেন the Beatles, যা শুধু গানের ধারা বদলে দিল না, বদলে দিল এক প্রজন্মের কল্পনা শক্তি। তাদের মঞ্চে চারজনের উচ্ছ্বাসে পৃথিবী মেতে উঠলেও লেনন দেখছিলেন অন্য এক দিক, অবিচার, অসমতা আর যুদ্ধের বাস্তবতা। All you need is love তারুণ্যের হাতে দিল প্রেমকে রাজনৈতিক ভাষা হিসেবে। আর রেভলিউশন বলল, পরিবর্তন মানে শুধু ধ্বংস নয়, মানবতা ও সচেতনতার পথও এখানে আছে। লেনন নিজেকে গড়েছিলেন প্রচলিত নিয়ম ভেঙে। গোল চশমা, ঢিলেঢালা জ্যাকেট, অসম সাজ, সবই ছিল এক নীরব ঘোষণা যে তিনি কোনো নিখুঁত ছাঁচে নিজেকে ঢোকাবেন না। শিল্পীর নীরবতাকে তিনি অপরাধ মনে করতেন। ক্ষমতা, ধর্ম, যৌনতা, ট্যাবু বিষয়গুলোকেও তিনি নির্ভয়ে প্রশ্ন তুলেছিলেন। জাপানি শিল্পী ইয়োকো ওনোর সঙ্গে পরিচয় তার শিল্পে নতুন দিগন্ত যোগ করল। ইয়োকো তাকে বুঝিয়েছিলেন, শিল্পের আসল শক্তি মানুষের চিন্তাকে ধাক্কা দেয়। তাদের বেড ইন ফর পিস হোটেলের বিছানায় বসে সংবাদ মাধ্যমকে শান্তির বার্তা দেওয়া ছিল অদ্ভুত কিন্তু গভীর অর্থবহ এক প্রতিবাদ। মানুষ প্রথমে হাসলেও বার্তাটি স্থায়ী হয়ে গেল। পরিবর্তন শুরু হয় মনোযোগ পাওয়ার মধ্য দিয়ে। ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে লেননের অবস্থান তাকে মার্কিন সরকারের কাছে ঝুঁকি হিসেবে দাঁড় করায়। গিভ পিস এ চান্স আন্দোলনের গান হয়ে ওঠে। মার্কিন সরকার তার ভিসা বাতিলের চেষ্টা শুরু করে, FBI নজরদারি চালায়। এই প্রতিক্রিয়ায় প্রমাণ করে একজন শিল্পীও রাষ্ট্রীয় কাঠামোকে অস্বস্তিতে ফেলতে পারে। লেনন বলেছিলেন, আমি গুলি নয়, গিটার দিয়ে যুদ্ধ থামাতে চাই। 8 ডিসেম্বর 1980 নিউ ইয়র্কের ডাকোটার সামনে গুলিবিদ্ধ হয়ে জন লেননের জীবন শেষ হয়। পৃথিবী শোকাহত হয়, কিন্তু তার দর্শন থেমে যায় না। লেনন আমাদের শিখিয়ে গেছেন, শিল্প মানে শুধু বিনোদন নয়, শিল্প মানে প্রশ্ন তোলা, কাঠামোকে চ্যালেঞ্জ করা এবং ভালোবাসার শক্তিকে পুনরাবিষ্কার করা। আজকের বাংলাদেশেও যখন তরুণেরা অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তোলে, মত প্রকাশের অধিকার খোঁজে, তখন লেননের দর্শন নতুন করে অর্থ পায়। তিনি মনে করিয়ে দেন, পরিবর্তন সবসময় সংঘর্ষের মাধ্যমে নয়, কখনো তা শুরু হয় এক সাহসী প্রশ্ন থেকে। জন লেনন হয়তো আর নেই, কিন্তু প্রশ্নটি আজও রয়ে গেছে। তুমি কি এমন এক পৃথিবীর কথা ভাবতে পারো যেখানে মানুষের কণ্ঠকে ভয়ের নয়, স্বাধীনতার ভিত্তিতে শোনা হয়?